কারণ আগুন নিয়ে খেলার চেষ্টা করবেন না। যিনি আগুন নিয়ে খেলতে যাবেন তার হাত পুড়ে যাবে। তিনি যেই হন না কেন, যে ধরনের ব্যক্তি হন না কেন, সম্মিলিত প্রচেষ্টার সম্মুখে তিনি অত্যন্ত তুচ্ছ। সেই হাতের ইশারায় তাকে ছেড়ে দেওয়া হলো, জনগণ সেটা জানতে চায়। আপনারা জানেন, সাংবাদিক তুরাব একজন সাধারণ ব্যক্তি নয়, সে একজন সাংবাদিক, জাতীয় পত্রিকার সাথে ছিল এবং স্থানীয় পত্রিকার সাথে ছিল, এবং এর সাথে সাথে তার যে প্রতিভা, সে সত্যবাদিতা এবং তার পেশার প্রতি যে আলাদা একটা ভালোবাসা ছিল, সেটা সকলকে মন জয় করে নিয়েছিল। এইরকম একটি মানুষ ফুটতে না ফুটতেই তাকে জড়িয়ে দেওয়া হলো এবং সে যেভাবে নির্মমভাবে খুন হয়েছে, আপনারা জানেন, প্রায় শতাধিক প্লেট তার শরীরের মধ্যে ছিল এবং সেই প্লেটের আঘাতেই সে খুন হয়েছে। আমরা জানতে চাই যে কেন তাকে ছেড়ে দেওয়া হলো এবং এরকম আসামিকে, আর অন্যান্য আসামিদেরকে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না? আপনারা জানেন, আমাদেরকে আমরা অবহিত করতে চাই, সাংবাদিক তুরাব এই হত্যার সাথে পরপরই তার পরিবারের সাথে ইতিমধ্যে সমন্বয়কদের একটা কেন্দ্রীয় প্রতিনিধি দল তার পরিবারে এসে সাক্ষাৎ করেছেন, তাকে বিচারের জন্য তার পরিবারকে আশ্বস্ত করেছেন। জামাত ইসলামীর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার পরিবারের কাছে গিয়েছেন, কবর জিয়ারত করেছেন, তার বিচারের বিষয়টি আশ্বস্ত করেছেন। সেখানে বিএনপির কেন্দ্রীয় সেই যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রেজভী তার বাসায় এসেছেন এবং তার বিচারের বিষয়টি আশ্বস্ত করেছেন। ঠিক একইভাবে সাংবাদিক সমাজের পক্ষ থেকে বারবার এই বিষয়টা বলা হচ্ছে, কিন্তু তারপরেও এটা নিয়ে কেন এই টালবাহানা, কেন এই ধরনের ষড়যন্ত্র, কোন কালো হাতের ইশারায় এই ধরনের বিষয়গুলো হচ্ছে, আমরা এই ব্যাপারে সতর্ক থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করব। কারণ আগুন নিয়ে খেলার চেষ্টা করবেন না। যিনি আগুন নিয়ে খেলতে যাবেন তার হাত পুড়ে যাবে। তিনি যেই হন না কেন, যে ধরনের ব্যক্তি হন না কেন, সম্মিলিত প্রচেষ্টার সম্মুখে তিনি অত্যন্ত তুচ্ছ। আমরা জানতে চাই যে মেট্রোপলিটন সেই থানার মধ্যেই তার মামলাটুকু রয়েছে কোতোয়ালি থানায়, এখানে মেট্রোপলিটন কমিশনার সাহেবের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কোন ইশারায় তাকে ছেড়ে দেওয়া হলো, আমরা এটা জানবো। আমরা কিছুক্ষণ পরে তার সাথে সাক্ষাৎ করবো, জানবো এবং আপনাদেরকে বিষয়টা জানাবো। আর এরকম যদি কোনো বিষয় হয়ে থাকে তাহলে কিন্তু এটা ছাত্র জনতা, রাজনৈতিক দল, সমন্বয় কেউ এটাকে বরদাস্ত করে নেবে না। আমরা তার অচিরেই যাকে ছেড়ে দেওয়া হয়েছে তাকে গ্রেপ্তার পূর্বক শাস্তির আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি। তার সাথে আরো যারা আসামিরা রয়েছেন, আপনারা জানেন অন্যান্য মামলাগুলোতে একাধিক ব্যক্তিকে, শতাধিক ব্যক্তিকে আসামি করা হয়েছে, কিন্তু এখানে অত্যন্ত স্পেসিফিক মাত্র 18 জনকে আসামি করা হয়েছে, যারা অস্ত্রসহ ছিল, যাদের এভিডেন্স রয়েছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, সেখানে তাদের বিভিন্ন ধরনের ছবি রয়েছে, যারা এই ঘটনার সাথে সংযুক্ত কেবলমাত্র তাদেরকেই এখানে আসামি করা হয়েছে। অতএব এটা নিয়ে কোনো টালবাহানা করার কোনো সুযোগ নেই। অবিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করা হোক, বিচারের আওতায় আনা হোক, নতুবা এটা নিয়ে যদি কোনো সিলেটে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, এটার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষই দায়ী থাকবেন, এর দায় দায়িত্ব অন্য কেউ নেবে না। আমরা এই সতর্কবার্তা উচ্চারণ করার মধ্য দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।